আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের পানের বরজে এসেছি। তো মনে হলো আপনাদেরকে একটু দেখাই আমাদের পানের বরজ। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের পানের বরজ। এই যে পানের গাছ লাগানো হয়েছে। অনেকে হয়তো জানেনই না যে পান কিভাবে চাষ করা হয়। এই যে দেখেন, এই যে পানের গাছের সাথে যে লাঠিটা দেওয়া আছে, এটা বেয়ে বেয়ে পানগুলো উপরে উঠে আসে। এই যে উপরে উঠে যায়, তারপরে এর গোড়া থেকে পানগুলো ছিঁড়ে নেওয়া হয়। পান গাছ পান গাছ বেশিরভাগ ছায়াতেই ভালো হয়, তার তাই তো এর উপরে এভাবে পাতা দিয়ে ছাউনি দেওয়া আছে। তো সবাই দেখে কেমন লাগলো প্লিজ যদি ভালো লাগে কমেন্টে জানাবেন। আর পরবর্তী কিছু দেখার জন্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন।